আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে আছেন অনেক দিন যাবত। আপনারা তো জানেন যে আমরা সবসময় আমাদের কাজ হচ্ছে যে আপনাদেরকে ভালো একটি ফোন চমৎকার প্রাইজে দেওয়া। হ্যাঁ, তো আজকে আমরা ভিডিওটা শুরু করলাম। আমাদের সপ্তাহে দুইটা অফার থাকে। হ্যাঁ, একটা হইতেছে আপনার বৃহস্পতিবার রাতে আমরা আপলোড দিই, আর একটা হইতেছে সোমবারের আগের দিন, মানে সোমবার থেকে আপনারা এই অফারটা পাবেন। সোমবার মঙ্গলবার বন্ধ থাকে বুধবার পর্যন্ত। তো আজকে আমরা যেই মডেল নিয়ে কথা বলবো ইনশাল্লাহ, আজকে 8 প্রো আমাদের কাছে এক পিস আছে, 7 প্রো নিয়ে কথা বলবো, 8 নিয়ে কথা বলবো। আপনার 7a এটা আমাদের নতুন স্টক আসছে অনেকগুলা, চমৎকার প্রাইজে, একদম ফ্রেশ কন্ডিশন। যারা আগে আসবেন তারাই ভালো ফোন পাবেন। Pixel 7 আছে। হ্যাঁ, এই মডেলগুলো নিয়ে আজকে আমরা আপনাদের সাথে কথা বলবো। A53 আছে আমাদের কাছে, S22 আছে 256 জিবি, S21 আছে আমাদের কাছে, S20 আছে, তারপরে S10 আছে, অনেকগুলো আছে। তো চমৎকার প্রাইজে আপনারা পাবেন এগুলা। Pixel 5 আছে, 6a আছে, 10 Mark 4 আছে, 5 Mark 3 আছে। প্রত্যেকটা সেট আমি খুব কাছে থেকে দেখানোর চেষ্টা করব। আপনারা জানেন আগের ভিডিওতে আমরা চমৎকার প্রাইজে দিছি, অনেকেই সাড়া দিচ্ছেন। হ্যাঁ, তো আমাদের এখানে যেই ফোনগুলো থাকে আসলে আমরা প্রত্যেকটা সেট খুব সুন্দর মতো যাচাই বাছাই করে তারপরে কিন্তু আমরা এই ভিডিওতে আসে চেকিংয়ের পরে। তো আজকে আপনাদের জন্য যে ভিডিওটা, এখানে প্রাইস কত হবে যদি ফুল ভিডিও না দেখেন তাহলে আপনারা জানতে পারবেন না। একটু কষ্ট করে আপনাদের মডেলগুলা মডেল ওয়াইজ বাই আমরা একটা ভিডিও করে দিব ইনশাল্লাহ। আপনারা কন্ডিশন প্লাস প্রাইসটা কত চলবে এটাও জানতে পারবেন। তো ইনশাল্লাহ ভিডিওর সাথে থাকেন, আপনারা একটু ফুল ভিডিও দেখবেন। আর যারা নতুন আছেন ইনশাল্লাহ একটু শেয়ার করে দিবেন, আর আমাদেরকে একটু শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ অনেকেই ভিডিও দেখেন বাট আপনারা সাবস্ক্রাইব করেন না। এতে 80% লোকই মনে করেন সাবস্ক্রাইব করে না, কিন্তু রেগুলার ভিডিও দেখে। তো এই জন্য বললাম যে আপনারা যারা সাবস্ক্রাইব করেন নাই করে দিবেন। আমাদের দোকান হচ্ছে বসুন্ধরা সিটি, রাধুকা ইন্টারন্যাশনাল দোকানের নাম। আর আপনারা আছেন SafiqueRatul ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন। তো ইনশাল্লাহ শুরু করে দিলাম। আমাদের কাছে 8 প্রো আছে, এটা আমাদের এক পিসই আছে, এর আগে 2-3 পিস ছিল, তো সেল হয়ে গেছে। যে ভালো কন্ডিশনের, এটা 52,500 টাকা হইলে আপনারা নিতে পারবেন। পুরো কন্ডিশন চমৎকার, সুপার কন্ডিশন। আমাদের কাছে আছে 7 প্রো। 7 প্রোটা আমরা এখনও 38,500 টাকায় রাখছি। আমাদের কাছে এই যে নতুন 2 পিস আসছে আর হ্যাজেল কালার এক পিস আসছে। যদি কারো দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করে ফেলবেন আমাদের সাথে। 38,000 টাকায় চমৎকার সুপার কন্ডিশনের ফোন নেওয়ার জন্য চলে আসবেন ইনশাল্লাহ। আর আমাদের কাছে ব্ল্যাক কালারও আছে, যারা আমেরিকান ভেরিয়েন্ট নিতে চান তাদের জন্য বলবো সুপার কন্ডিশনের ফ্রেশ কন্ডিশনের ফোন 7 প্রো। আপনারা কার্ভ ডিসপ্লের ভিতরে এটা 128 জিবি, যদি কারো দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করবেন।
7 Pro আমাদের কাছে আরেকটা ব্ল্যাক কালার আছে, যদি আপনাদের কারো দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। যদি আপনি আসতে হয় দোকানে এসে দেখে নিতে পারেন, যদি আসতে কোনো প্রবলেম হয় তাহলে দায়িত্বটা আমাদের উপরে দিতে পারেন। আমরা সম্পূর্ণ টোটালি চেক করে, আপনি যেটা এসে চেক করতেন এরকম থেকে আরও বেস্ট কোয়ালিটি চেক করে কিন্তু আমরা সুন্দরবন কুরিয়ারে দেই। সো আপনারা এসেও নিতে পারেন, চাইলে সুন্দরবন কুরিয়ারও নিতে পারেন। আমাদের কাছে 8 আগে 3-4টা ছিল, এখন একটা আছে। এটা 43,500 টাকা পড়বে, হ্যাজেল কালার, 128 জিবি। এটা হচ্ছে আপনার বক্স আসতে পারে নাই, কিন্তু সুপার কন্ডিশনের ফ্রেশ Phone. আমাদের কাছে 6 প্রো আমাদের কাছে একটাই আছে, 29,500 টাকা পড়বে। হ্যাঁ, এটা একটু দাগ আছে, 29,500 টাকা হলে আপনারা নিতে পারবেন। ফোনে অন্য কোনো সমস্যা নাই, শুধু ক্যামেরাটা একটু হ্যাসের খাইছে, এছাড়া আর কোনো সমস্যা নাই। ক্যামেরা ট্যামেরা A to Z সব কিছু 100% ওকে আছে। আচ্ছা, আমাদের কাছে 7a ছিল না, এখন কিন্তু আমাদের কাছে 7a অনেকগুলো আসছে। 7aতে আমি চমৎকার অফার দেবো, একটু সাথে থাকেন। আচ্ছা, আমাদের হাতে এখন দেখতেছেন Pixel 7। যদি Pixel 7 29,800 টাকা বা 500 টাকা, 500 টাকা না, 29,500 টাকায় যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আপনারা পাবেন কালকে থেকে, কালকে সকাল 10টা থেকে রাত্র 8টা পর্যন্ত, আর মঙ্গলবার দিন বন্ধ থাকবে, বুধবার দিন আবার সকাল 11টা থেকে রাত্র 8টা পর্যন্ত এই অফার চলবে। 29,500 টাকা। এর আগে এই প্রাইজে আমাদের পক্ষে দেওয়া সম্ভব হয় নাই, তবে এখন আমরা দিচ্ছি। হ্যাঁ, যদি কারো দরকার পড়ে সুপার কন্ডিশনের Phone, ফ্রেশ, একদম অথেন্টিক রিয়েল Phone, যদি আপনাদের দরকার পড়ে Pixel 7 আপনি নিতে পারেন। চাইলে আপনি আমেরিকান নিতে পারবেন, চাইলে আপনি জাপানও নিতে পারবেন। দোনোটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং এই কালার দোনোটাই সম্পূর্ণ সুন্দর কন্ডিশনের Phone. যদি আপনার হাতে নিয়ে দেখতে চান তাহলেও চলে আসতে পারেন, যদি কুরিয়ারে নেন তাহলেও আপনারা আমাদের উপরে দায়িত্ব দিতে পারেন। হ্যাঁ, তো 7 লেমন কালার, খুবই খুবই চমৎকার Phone 7। আমি প্রত্যেকটা সেট খুব কাছে থেকে দেখাচ্ছি, আর ডিসক্রিপশনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে আপনার যেই ফোনটা পছন্দ একটা এরকম একটা স্ক্রিনশট দিবেন, নিয়ে যাবেন আমাদের থেকে। আমি এখন দেখাবো হোয়াইট কালার। হোয়াইট কালারটাও সেম প্রাইজই থাকবে, 29,500 টাকা। এটা শুধু আমেরিকান ভেরিয়েন্ট আছে, এটা জাপান ভেরিয়েন্ট নাই। হ্যাঁ, প্রত্যেকটা সেট খুবই কাছে থেকে দেখানোর চেষ্টা করি আমি। হ্যাঁ, চার্জিং পোর্ট থেকে শুরু করে A to Z। Black কালারও আছে আমাদের কাছে, চাইলে আপনারা ব্ল্যাক কালারটাও নিতে পারবেন। সুপার কন্ডিশনের Phone 7, 29,500 টাকা। 7এও আমরা করব। অবস্থাটা একটু ছেড়ে যায় এখন।
7 যদি আপনাদের কারো দরকার পড়ে তাহলে 29,500 টাকা। চমৎকার অফারে চমৎকার ফোনগুলো আপনার জন্য আমরা রেডি করে রাখছি, শুধু আসবেন, দেখবেন, নিবেন। যদি চান আপনি আলাদাভাবে অন্য সব দোকান থেকে যাচাই বাছাই করে আসতে পারেন। এত চমৎকার কন্ডিশনের ফোন হয়তো অন্য কোথাও পাবেন কিনা সন্দেহ আছে। আর এটাই 2 দিন অফার চলবে, এই 2 দিন। হ্যাঁ, আমাদের কাছে 7A আছে। 7A এর ব্যাপারটা হলো আমাদের নতুন স্টক আসছে। হ্যাঁ, যদি আপনাদের কারো দরকার পড়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা 27,000 টাকা পড়বে, একদম সুপার কন্ডিশনে ফ্রেশ। এটা শুধু আমেরিকান, অন্য কোনো দেশের বা অন্য কোনো ভ্যারিয়েন্ট নাই। হ্যাঁ, এটা ভিয়েতনামের আমেরিকান ফোন। চাইলেই আপনার হাতে নিয়ে যে দেখে তারপরে নিতে পারেন, দোকানে এসে দেখে নিতে পারেন, চাইলে সুন্দরবন কুরিয়ারও নিতে পারেন। যারা কুরিয়ারে নেন তাদের জন্য বলবো যে ভাই, আমরা সবসময় আপনাদেরকে যারা কুরিয়ার দেই সেই ফোনটা কিন্তু খুবই চমৎকারভাবে আমরা চেক টেক করে দিই। আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই এসে দেখে নেন, সেটাও কোনো ব্যাপার না। তো ইনশাল্লাহ 7 এ নেওয়ার জন্য 27,000 টাকা। এর আগে আমরা এই এত কম প্রাইজে ভালো এরকম কন্ডিশনের ফোন দিতে পারি নাই, তো এখন দিতে পারতেছি। তাহলে আপনারা নেওয়ার জন্য প্রস্তুত হয়ে থাকেন, যাদের টাকা আছে অবশ্যই নেন, ঠিক আছে? মাস্ট বি অনুরোধ রইল 7 এর জন্য, এত কম দামে এর আগে দেই নেই। যারা আমাদের ইউটিউব চ্যানেলে আছেন অবশ্যই তারা নিয়ে নিতে পারেন আমাদের থেকে। হ্যাঁ, আচ্ছা, আমাদের কাছে A54 আছে একটা, এটা 128 জিবি ফোন, 6/128 জিবি। যদি কারো দরকার পড়ে আপনারা 24,000 টাকায় পাবেন। আমাদের হাতে আছে S22। S22 যদি আপনাদের কারো দরকার পড়ে এটা আপনার 32,800 টাকা হলে আপনারা নিতে পারবেন আমাদের থেকে। 32,800 টাকায় আপনারা নিতে চাইলে আমাদের কাছে চলে আসেন বা সুন্দরবন কুরিয়ারে আপনারা নিতে পারেন। চমৎকার ফোন, চমৎকার প্রাইজে, 8/256 জিবি S22 super কন্ডিশনের ফোন। শুধু দেখবেন আর নিয়ে যাবেন, চাইলে যাচাই বাছাই করে নিতে পারেন, চাইলে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। আর আমাদের ব্যাপারটা হচ্ছে যে আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে কম বাজেটের ভিতরে ভালো একটি ফোন দেওয়ার, মার্কেটে অন্য সব দোকানদারের থেকে একটু কমে দেওয়ার। এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন যে আমরা সবসময় একটা ফিক্সড প্রাইস বলে দেই, এই প্রাইজের নিচে বিক্রি হয় না আমাদের কাছে। হ্যাঁ, তো প্রাইসটা আপনারা একটু মাথায় শক্ত করে গুছে নেবেন যে আমাদের যে ভাইয়ের Safique Ratul ইউটিউব চ্যানেল দেখে যে শফিক ভাইয়ের কাছে যাচ্ছি, প্রাইস কিন্তু সে কম পারবে না, আপনারা দামাদামি করলে আমি লজ্জিত হই। হ্যাঁ, অনেকে আছেন যারা ঢাকার বাইরে থেকে আসেন, বিপদ আপদ হয়, কিছু টাকা 19-20 থাকে, এটা হলো এক ব্যাপার, কিন্তু এছাড়া কিন্তু আমরা এই প্রাইসটা ফিক্সড থাকে ভাই। হ্যাঁ, তো আমাদের কাছে আছে S21, না S21 পরে Pixel 6। এই Pixel 6 যদি নিতে হয় সেক্ষেত্রে আপনাদের গুনতে হবে 23,000 টাকা। এটা আমাদের 23,000 টাকা আগের প্রাইজে রাখছি।
তবে কোরাল কালার আছে দুইটা, হোয়াইট কালার এক ভাই দিয়ে গেছে একটা, ব্ল্যাক কালার আছে দুইটা। যদি আপনাদের কারো দরকার পড়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। সুপার কন্ডিশনের Pixel 6 নেওয়ার জন্য একদম অথেন্টিক রিয়েল প্রোডাক্ট যদি আপনাদের হাতে নিয়ে চেক করে দেখতে পারেন। হ্যাঁ, এই ছিল আমাদের Pixel এর কালেকশন। Pixel এর কালেকশন আরও আছে, 6a আছে আমাদের কাছে, হ্যাঁ, Pixel 5 আছে, এগুলো আমরা দেখাবো। S21 আছে আমাদের কাছে, যারা নিতে চান এটা 26,500 টাকা। এটা আমাদের রেগুলার অফারে এই প্রাইজে থাকে, দামাদামি হবে না। S21 26,500 টাকা। এর থেকে বেস্ট কন্ডিশন 8/256, আপনি সব জায়গায় যাচাই বাছাই করে তারপরে আসবেন ইনশাল্লাহ। 26,500 টাকা চমৎকার Phone কিন্তু আমাদের কাছেই পাবেন। Safique Ratul ইউটিউব চ্যানেল, আমাদের সব হচ্ছে বসুন্ধরা সিটিতে, আপনারা চলে আসবেন ইনশাল্লাহ Safique Ratul ইউটিউব চ্যানেল দেখে। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনি যদি মোবাইলের ব্যাপারে কোনো ইনফরমেশন দরকার পড়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করেও আপনি কোনো ইনফরমেশন চাইলে নিতে পারবেন। S21 8/256, এটা 888 প্রসেসর, ইনশাল্লাহ সুপার কন্ডিশনের Phone. আমাদের কাছে আছে 5 Mark 3, 5 Mark 3, এটা আমাদের কাছে সুপার কন্ডিশনের Phone. এই ফোনগুলা আমরা একটা চিপ প্রাইজে আপনাদেরকে আজকে দিব, যেটা আমাদের রেগুলার প্রাইস থাকে ওই প্রাইজে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। হ্যাঁ, 5 Mark 3টা আপনারা আমাদের থেকে পাবেন। এই কালারটা ছিল না, এই কালারটা যারা নিতে চান চলে আসবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে 16,500 টাকা, শুধু আপনার রাধুকা ইন্টারন্যাশনাল Safique Ratul ইউটিউব চ্যানেল বসুন্ধরা সিটিতেই পাবেন। হ্যাঁ, আপনারা পাবেন machine colour, gunmetal colour, coral colour, এই কালারগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যেগুলো অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা সেট খুবই চমৎকারভাবে যাচাই বাছাই করে তারপরে কিন্তু আপনাদের জন্য রাখা ইনশাল্লাহ। আপনারা চলে আসবেন আমাদের কাছে। আমাদের কাছে আসতে হইলে আসতে হবে কারণ বাজারের পাশে পান্থপথ বসুন্ধরা সিটি। এই বসুন্ধরা সিটিতেই আমাদের দোকান, আপনারা কিন্তু চাইলে কুরিয়ারও নিতে পারবেন। আমাদের কাছে আছে 10 Mark 4, 10 Mark 4, এটা হচ্ছে ডুয়েল সিম। হ্যাঁ, এই স্যামসাংয়ের ডুয়েল সিমের একটাই Phone, এটা 13,500 টাকা আপনারা পাবেন। আমাদের কাছে দুই পিস আছে। আপনারা যারা S20 খুঁজতেছেন কার্ভ ডিসপ্লের ভিতরে স্ন্যাপড্রাগন প্রসেসরের 128 জিবি, যারা প্রিমিয়াম ফিল নিতে চান তাদের জন্য বলবো 100% আপনারা অল্প প্রাইজের ভিতরে খুবই চমৎকার Phone এটা। এটা আপনার পড়বে 21,300 টাকা, 21,300 টাকা একদম ফাইনাল প্রাইস।
কন্ডিশন খুবই মাশাআল্লাহ কন্ডিশন, চমৎকার কন্ডিশন। তো ইনশাল্লাহ দেখা হচ্ছে আপনাদের সাথে S20 12 128 GB নেওয়ার জন্য ইনশাল্লাহ আসবেন। খুবই চমৎকার, এগুলো কিন্তু নতুন আসছে, ব্ল্যাক কালারগুলো সুন্দর। এ হচ্ছে আমাদের কাজ। দেখুক দেখুক 10 Mark 4 যদি কারো দরকার পড়ে তাহলে তো প্রাইসটা বলছি, আমি একটু ভিতরে রাইখা দেই, তারপরে আপনার অন্য অন্যগুলোও আপনাদেরকে প্রাইজে দেখাবো, একটু শর্ট দেখাই দিচ্ছি। আমাদের প্রাইসগুলো কিন্তু ফিক্স থাকে ভাই, আপনারা যারা দেখতেছেন আমাদের ভিডিও, আমাদের প্রাইসটা কোন দিন কোন প্রাইসে চলবে বা কবে আপনি আসলে কত প্রাইস পাবেন, এটা কিন্তু আমাদের ডিরেক্ট উল্লেখ করে দেই আমরা ভিডিওর মাঝখানে, ঠিক আছে? এই বাজেটটা আপনি করে আমাদের কাছে আসবেন, ইনশাল্লাহ ভালো ফোন নিতে পারবেন। অন্য সব দোকান থেকে যাচাই বাছাই করে তারপরে দেখতে পারবেন। আমাদের কাছে S10 আছে, এটা আপনারা 17,500 টাকায় আপনারা পাবেন, একদম সুপার কন্ডিশন ফ্রেশ মাল। আমাদের কাছে কালার আছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্লু কালার। ব্লু কালার আমার কাছে 4 পিস আছে, ইনশাল্লাহ চলে আসবেন। এত সুন্দর কন্ডিশন, এটা কিন্তু curve display, S10 curve display, এটা সিঙ্গেল সিম, যদি কারো দরকার পড়ে অবশ্যই নিয়ে যাবেন, সুপার ফ্রেশ আছে, হোয়াইট কালারও আছে। এই প্রাইজে শুধু Radhuka international Safique Ratul YouTube channel থেকেই পাবেন। কন্ডিশন মাশাল্লাহ খুবই সুন্দর, যারা নিবেন কেউ ঠকবেন না ইনশাল্লাহ। আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু মেমোতে লিখে দেওয়া হয়, হ্যাঁ, আপনারা নিলে নিঃসন্দেহে নিতে পারবেন। আমাদের 7 দিনের মাদারবোর্ডের গ্যারান্টি থাকে, 10 দিন নেটওয়ার্কের গ্যারান্টি থাকে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে। আর এটা আমরা সম্পূর্ণভাবে আপনাকে ফোন কেনার আগেই বুঝাই দেব যে আমাদের গ্যারান্টি ওয়ারেন্টিটা মেমোতে লেখা থাকে ইনশাল্লাহ। Pixel 5 আমাদের কাছে যারা নিতে চান তারা নিতে পারবেন 17,000 টাকায়। 17,000 টাকায় চমৎকার প্রাইজের একদম ফাইনাল প্রাইস, সুপার কন্ডিশন। এটা এর আগে আমরা 17,000 টাকায় Pixel 5 দিতে পারি নাই, এখন দিচ্ছি।
যখন অফার চলবে তখন যেই প্রাইস চলবে ভাই ওই প্রাইসে আমরা দিব। আর আমরা সবসময় বড় বড় মতো চেষ্টা করি যে আপনাদেরকে সবসময় ভালো একটি ফোন ভালো প্রাইজে দেওয়ার জন্য। ব্ল্যাক কালারও আছে, আপনারা ব্ল্যাক কালার নিতে চাইলেও নিতে পারেন। 17,000 টাকায় বেস্ট কোয়ালিটির বেস্ট ফোন। এ দুটো ক্যাশের ভিতরে হবে। আমরা এতক্ষণ যে ভিডিওগুলো করলাম, যে মডেলগুলো আমি একটু স্লাইডভাবে দেখাই দিচ্ছি। আমরা প্রথমে দেখাইছি 8 Pro, হ্যাঁ, এটা 52,500 টাকা। 7 Pro দেখাইছি 38,000 টাকা। Pixel 8 দেখাইছি 43,500 টাকা। 6 Pro দেখাইছি 29,500 টাকা। 7a দেখাইছি কোরাল কালার সহ, হ্যাঁ, এই কোরাল কালার সহ এটা হলো 27,000 টাকা। 7 আপনি যেই কালার নিতে চান, ব্ল্যাক, হোয়াইট, লেমন অনেকগুলো আছে, আপনারা যারা নিতে চান 7টা পড়বে 29,500 টাকা। A53, A54 দেখাইছি, এটা 24,000 টাকা। S22 দেখাইছি, ব্ল্যাক কালারও দেখাইছি, আপনার পিঙ্ক কালার দেখাইছি, হোয়াইট কালার দেখাইছি, এটার দাম হচ্ছে আপনার 32,800 টাকা। Pixel 6 23,000 টাকা। S21 26,500 টাকা। 10 Mark 4, 10 Mark 4টা দেখাইছি আমরা 13,500 টাকায়। 5 Mark 3 দেখাইছি আপনাদেরকে 16,500 টাকায়। S20 এটা 21,300 টাকা। S10 17,500 টাকা। Pixel 5 আপনার 17,000 টাকা। তো এই প্রাইজে আপনার চলবে, কতদিন চলবে এটাও আপনাদেরকে বলে দিই। সোমবার সকালে 10টা থেকে রাত্র 8:30 পর্যন্ত এই অফার চলবে। হ্যাঁ, মঙ্গলবার দিন বন্ধ থাকবে, কেউ আসবেন না। মঙ্গলবারের পরে বুধবার দিন আবার 11টা থেকে রাত্র 8টা পর্যন্ত এই অফার চলবে। আর এই অফার দিচ্ছে বসুন্ধরা সিটিতে রাধুকা ইন্টারন্যাশনাল, আর আপনাকে দিচ্ছে হচ্ছে SafiqueRatul ইউটিউব চ্যানেল থেকে। তো আপনারা যেই ফোনটাই কিনবেন, যদি আপনার দোকানে আসতে কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনারা সুন্দরবন কুরিয়ারে আমাদের থেকে নিতে পারেন। আমার নাম্বার হচ্ছে 01777816577, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন, যেটা ডেসক্রিপশনেও দেওয়া আছে। এই নাম্বারে দিয়ে আপনি শুধু স্ক্রিনশট দিবেন, আপনি 2040 টাকা পাঠাবেন, আর বাদবাকি টাকা কন্ডিশনে চলে যাবে আপনার এরিয়ায়, আপনার হাতে ফোন। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আজকে আমরা একদম বেচা কেনার টাইমেই আপনাদেরকে ভিডিও করে দিলাম, সময় পাবো না। হ্যাঁ, তো চলে আসবেন ইনশাল্লাহ, বসুন্ধরা সিটিতে দেখা হচ্ছে, রাধুকা ইন্টারন্যাশনাল SafiqueRatul ভাইয়ের সাথে দেখা করার জন্য চলে আসবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আর অবশ্যই সাবধানে আসবেন, দোয়া করবেন আমাদের জন্য, যাতে সবসময় চিপ প্রাইজে, কম প্রাইজে আপনাদেরকে ভালো ভালো কন্ডিশনের, ফ্রেশ কন্ডিশনের ফোন দেওয়ার জন্য আমি তো প্রস্তুত থাকি। আল্লাহ যাতে আমাকে এরকম হায়াত দেয়, যাতে আপনাদেরকে আরও ভালো ভালো ফোন ফ্রেশ কন্ডিশন চিপ প্রাইজে দিতে পারি, কম প্রাইজে। তো ভালো থাকবেন, আর আসার সময় অবশ্যই যাচাই বাছাই করে আসবেন, সাবধানে আসবেন। আসসালামু আলাইকুম।
খাইছি।